হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ সতেরোই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে ইন্দিরা একাদশী, তার সাথে রয়েছে ভাদ্র সংক্রান্তি এবং বিশ্বকর্মা পুজো। তো অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা আজকের দিনে এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছেন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে ইন্দিরা একাদশী বলা হয়। এই শুভ দিনে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। এই ইন্দিরা একাদশী উপবাস ভক্তদের সমস্ত দুঃখ সমস্যা থেকে মুক্ত পেতে সাহায্য করে। তাই বিশেষ দিনে অর্থাৎ আজ ইন্দিরা একাদশীর দিন যতটা পারবেন আজকে শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। যদি আপনারা এই ব্রত পালন করে এই ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথাটি শ্রবণ না করেন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তাই মনোযোগ এবং ভক্তি সহকারে এবং সর্বদা ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ করে আজকের দিনে শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি এবং পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারের ওপর বর্ষিত পড়বে। এর ফলে সমস্ত দুঃখ সমস্যা থেকে চিরতরের মুক্ত ঘটবে। তাই শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রত কথা এবং তার সাথে শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের পালনের সময়, অর্থাৎ কখন পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে ইন্দিরা একাদশী, ভাদ্র সংক্রান্তি এবং বিশ্বকর্মা পুজো। যে ব্যক্তি এই একাদশী অর্থাৎ ইন্দিরা একাদশী ব্রতটি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে চিরতরের মুক্ত লাভ করবেন। প্রতিটি একাদশীর নিজস্ব গুরুত্ব, তাৎপর্য এবং ব্রত কথা রয়েছে। তার মধ্যে বছরে চব্বিশটি একাদশীর মধ্যে এই ইন্দিরা একাদশীর দিন ভক্তি সহকারে ভগবান শ্রী হরির উপাসনা করা উচিত এবং শ্রী বিষ্ণুর পুজো অর্চনা করা উচিত এই শুভ দিনটিতে। এবং দ্বাদশীর দিন সঠিক সময়ে পালন করে ব্রাহ্মণদের নিমন্ত্রণ করে খাওয়ান বা অবশ্যই পরিবার, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে নীরবে উপবাস ভাঙতে পারেন। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার বিশেষ করে আপনারা আজকের দিনে শ্রবণ করুন এই ইন্দিরা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণে আপনার সমস্ত পাপ চিরতরের মুক্ত হয়ে যাবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর বর্ণনা পাওয়া যায়। একবার পাণ্ডব রাজা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে ইন্দিরা একাদশীর তাৎপর্য ব্যাখ্যা করতে বললেন।
উপবাস সম্পর্কিত সমস্ত প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি ভাবলেন এর পদ্ধতি এবং ফলাফল কী। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, এই শুভ দিনটিকে ইন্দিরা একাদশী বলা হয়। এই একাদশী পাপ বিনষ্ট করে এবং পূর্বপুরুষদের মুক্ত দান করে। শ্রীকৃষ্ণ আরও বলেন, হে রাজা, আপনার সাথে যে গল্পটি আমি বর্ণনা করব সে গল্পটি আপনি মনোযোগভাবে শ্রবণ করবেন। যে পবিত্র একাদশীর কথা শ্রবণ করে সে মহা পুণ্য অর্জন করে। সত্যযুগে মহিষ্মিত নামে একটি নগর ছিল। সেখানে ইন্দ্রসেন নামে এক রাজকীয় রাজা ছিলেন, যিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং তার রাজ্যকে ন্যায়পরায়ণভাবে অনুসরণ করতেন। তিনি তার নাগরিকদের ভালো যত্ন নিতেন। তিনি ভগবান শ্রী বিষ্ণুর একজন পরম ভক্ত ছিলেন। একদিন যখন রাজা আনন্দের সাথে তার সভায় বসেছিলেন, তখন মহর্ষি নারদ আকাশ থেকে নেমে এসে তার সভায় এলেন। তাকে দেখে রাজা হাত জোড় করে দাঁড়িয়ে আইনত তার আসন গ্রহণ করলেন, তার পা ধুয়ে তাকে স্বাগত জানালেন। তখন নারদ মুনি মহারাজ ইন্দ্রসেনকে বললেন, হে মহারাজ, আপনার ষাটটি অঙ্গ সুস্থভাবে কাজ করছে, আপনার বুদ্ধি ধর্মনিহত এবং আপনার মন শ্রী বিষ্ণুর ভক্তিতে নিবদ্ধ। দেবর্ষি নারদের এই কথা শুনে রাজা উত্তর দিলেন, ওহো মহর্ষি, আপনার কৃপায় আমার রাজ্য সব কিছু ঠিকঠাক আছে এবং দয়া করে এখানে আপনার সদয় আগমনের কারণ ব্যাখ্যা করুন। তখন নারদ মুনি বললেন, হে মহারাজ, আমার আশ্চর্যের কথাগুলো শুনুন। ব্রহ্মালোক থেকে যমলোকে নেমে আসার পর আমি যমরাজকে অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার পুজো করার জন্য মহিমান্বিত করেছিলাম। তারপর একাদশী উপবাস ভঙ্গ করার কারণে আমি একই সভায় তোমার মহান ও জ্ঞানী পিতাকে দেখতে পেলাম। তোমার পিতা আমাকে তোমার জন্য একটি বার্তা দিয়েছিলেন। তো তোমার বাবা বললেন যে আমি পূর্বজন্মে অজান্তেই করা পাপের কারণে যমলোকে আছি। ধরো আমার ছেলে আশ্বিন কৃষ্ণ পক্ষের ইন্দিরা একাদশী উপবাস পালন করে এবং ধন সম্পদ দান করে, তাহলে আমি উচ্চতরের গ্রহে উন্নতি হব। এই কথা শুনে রাজা ইন্দ্রসেন জিজ্ঞাসা করলেন, ওহে মহর্ষি, দয়া করে আমাকে এই উপবাসের পদ্ধতিটি বলুন। নারদ মুনি বললেন, একাদশীর আগের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করা উচিত। তারপর ভগবান বিষ্ণুর কিছু সেবা করুন। বিকেলে প্রবাহমান জলে বা নদীতে স্নান করবেন। তারপর শ্রদ্ধার সাথে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করুন এবং এই দিনে একবারের বেশি না খেয়ে রাতে মেঝেতে ঘুমাতে ভুলবেন না।
তারপর ভক্তি সহকারে উপবাসের নিয়ম মেনে চলো এবং ব্রত করো যে আমি একাদশীতে সকল প্রকার শারীরিক সুখ ত্যাগ করে উপবাস করব। হে অভ্রান্ত পরমেশ্বর, হে পুণ্ডরীকাক্ষ, আমি তোমার আশ্রয়ে আছি এবং আমি তোমার কাছে সুরক্ষা প্রার্থনা করছি। ভগবানের দেবতাদের সামনে শ্রদ্ধা করার পর তাকে হলুদ ফল নিবেদন করুন। যোগ্য ব্রাহ্মণ এবং গুরুদের প্রসাদ দিয়ে সেবা করুন। নারদমুনি বলতে শুরু করলেন, ওহে রাজন, এই পদ্ধতিতে যদি তুমি একাদশীতে অলস না হয়ে নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সহকারে উপবাস করো, তাহলে তোমার পিতা উচ্চতরে গ্রহে যাবেন। এই বলে নারদমুনি গভীর ধ্যানে ডুবে গেলেন এবং সেখান থেকেই অদৃশ্য হয়ে গেলেন। ইন্দ্রসেন নিজেও কোনো বাধা ছাড়াই তার রাজ্যে শাসন করতে সক্ষম হয়েছিল। নারদমুনির নির্দেশ অনুসারে রাজা ইন্দ্রসেন তার পরিবারের সকল সদস্যদের সাথে সমস্ত নিয়ম কানুন মেনে এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করেছিলেন। এই কারণে তার পিতা একাদশী উচ্চতর গ্রহে উন্নতি হন। ইন্দ্রসেন নিজেও কোনো বাধা ছাড়াই তার রাজ্য শাসন করতে সক্ষম হয়েছিল। শেষ পর্যন্ত তিনি তার পুত্রের হাতে রাজ্য হস্তান্তর করেন এবং তিনি আধ্যাত্মিক গ্রহে চলে যান। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য এটাই। ইন্দিরা একাদশীর মহিমা পাঠ বা শ্রবণ করলে একজন ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্ত পান, অবশেষে বৈকুণ্ঠ লাভ করেন। তাই আপনারা অবশ্যই সতেরোই সেপ্টেম্বর বুধবার বাংলা একত্রিশে ভাদ্র এই শুভ দিনে আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করেছেন আর শ্রবণ করলেন ইন্দিরা একাদশীর ব্রত কথাটি। যদি আপনাদের পূর্বজন্মের কোনো পাপ থাকে, সেই পাপ থেকে আপনারা মুক্ত পেতে পারেন। এই দিনে ভগবানের লীলা আরও বেশি করে শ্রবণ ও পাঠ করা উচিত, তার পবিত্র নাম জপ করা উচিত। অবশ্যই আপনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন। এই উপবাসের তাৎপর্য কী? পুরাণ অনুসারে ইন্দিরা একাদশীর ভক্তরা মৃত্যুর পর উপকার করে। এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়। এই উপবাসের মাধ্যমে তিনি উচ্চতরের গ্রহে যান এবং তাদের পূর্বপুরুষরা অতীতের সমস্ত পাপ থেকে মুক্ত পান। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো ব্যক্তি পবিত্র ইন্দিরা একাদশীতে উপবাস করে তাহলে তার সমস্ত পাপ মোচন হয় এবং তার পূর্বপুরুষরা যারা নরকে পতিত হতে পারেন তারাও মুক্তি লাভ করেন। হে রাজাদের শ্রেষ্ঠ, তাই এই পবিত্র একাদশীর কথা শুনলেই অশ্বমেধ যজ্ঞের মতো মহাপুণ্য লাভ করা যায়। উপবাসের সঠিক নিয়মাবলী, অর্থাৎ এই উপবাসের দিন কী কী করণীয় এবং কী কী করতে হয় না।
অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রতের দিন বেশ কয়েকটি নিয়ম পালন করতে হয়। দশমী থেকে আপনার উপবাস শুরু হবে, তাই দশমীর সূর্যাস্ত থেকে উপবাসের নিয়মগুলো অনুসরণ করা শুরু করুন। যদি আপনি নির্জলা ব্রত পালন করেন তাহলে অবশ্যই কোনো ফলমূল, খাবার, জল গ্রহণ করবেন না। ব্রতের পালনের দিন আপনারা জল বা খাবার গ্রহণ করতে পারেন। ইন্দিরা একাদশী চলমান আপনার পরিবারে কেউ যেন পঞ্চরবি শস্য গ্রহণ না করে সেই বিষয়ে মনে রাখবেন। দশমীর সূর্যাস্তের পর উপবাস শুরু করুন এবং দ্বাদশীর সূর্যাস্তের পরে আপনি উপবাস ভাঙতে পারেন, যার অর্থাৎ পালন করা। উপবাসের দিন যদি আপনি পুজো না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তাই এই ইন্দিরা একাদশীর দিন উপবাস করে আপনারা ভগবান শ্রী বিষ্ণুর পুজো আরাধনা করুন। আপনি সব ধরনের ফল বা শুকনো ফল, দুগ্ধ জাতীয় দ্রব্য, সবজি যেমন আলু, মিষ্টি আলু, টমেটো, পালং শাক ইত্যাদি খেতে পারেন। কিন্তু মনে রাখবেন, একাদশী চলমান পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। উপবাসের সময় কোনো আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, তামসিক খাবার এড়িয়ে চলবেন, ধূমপান করা থেকে বিরত থাকবেন। এই উপবাসের সময় মনে রাখবেন, ঝগড়া বিবাদে জড়ানো বা অন্যদের সাথে খারাপ কথা বলা এড়িয়ে চলবেন। অভাবী প্রাণীদের অবশ্যই খাবার দান করবেন এই শুভ দিনটিতে। এবং অবশ্যই ব্রতের পালনের দিন যদি আপনার কোনো ভুল হয়ে যায় তবে চিন্তা করবেন না, পুজোর পর ভগবান বিষ্ণুর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। উপবাসের দিন অবশ্যই ব্রতকথা যতবার শ্রবণ করবেন ততটাই আপনার জীবনে উন্নতি হবে। তাই সকলের কর্তব্য এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করা। যেহেতু ইন্দিরা একাদশী ব্রত বছরে মাত্র একবারই আসে, তাই এটি অত্যন্ত শুভ এবং অনেকটাই গুরুত্বপূর্ণ একটি একাদশী। যে একাদশীর ব্রতকথা শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের বাজপেয় পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।